আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা এবছরে 5th সেমিস্টারে বাংলায় মেজর রেখেছো, অর্থাৎ অনার্সে বাংলা রেখেছো বা পাশে পড়ে বাংলায় মেজর রেখেছো, সে বিষয়টা সাজেশন করে দিলাম। এর আগে আমি মেজর 1 অর্থাৎ পেপার 1টা সাজেশন করে দিয়েছি, আজকে পেপার 2টা সাজেশন করলাম। এখানে যে প্রশ্নগুলো দিয়েছি আমি, সেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। তোমাদের সিলেবাস জানো অনেক বড় সিলেবাস, তোমাদের সিলেবাস খুঁটিনাটি তথ্য অবশ্যই বাংলায় পড়তে হয়। বাংলায় শুধুমাত্র সাজেশন করে গেলাম আর হাতে মুঠে পেয়ে গেলাম এরকম কোনো কথা নাই। তোমরা বাংলাটা বিশেষ করে সারাংশটা মানে গল্পটা ভালো মতো ভাবে পড়বে, গল্পটা মুখস্থ রাখবে আর গল্পের নামকরণের সার্থকতাটা মুখস্থ রাখবে। সমস্ত গল্পের থেকে এই দুটো প্রশ্ন কিন্তু কমন, তোমরা ভালো মতো পড়বে। এছাড়া যেগুলো দেখবে সেগুলো হচ্ছে আমি প্রশ্নগুলো দিচ্ছি। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা কোনো মতেই মিস করবে না। এই কটা প্রশ্ন তো অবশ্যই করবে, আর সারাংশ অর্থাৎ গল্পটা কিন্তু অবশ্যই তোমাদের জানা উচিত। গল্প জানা থাকলে তোমাদের লাইন তোলা যদি কিছু প্রশ্ন দেয় তাহলে তোমরা সেগুলোর উত্তর অবশ্যই করতে পারবে, এতে ভালো নাম্বার আসবেই। এবার দেখো আমি তোমাদের কি কি সাজেশন দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন কি দিয়েছি তোমাদের এখানে পেপার 2 অর্থাৎ মেজরের 2-তে কি আছে, 19 শতকের কথা সাহিত্য ও প্রবন্ধ। তোমাদের বিষয় কি, 19 শতকের কথা সাহিত্য ও প্রবন্ধ, এই বিষয়ের উপরে প্রথম যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল থেকে। প্যারীচাঁদ মিত্রের আলাল ঘরে দুলাল থেকে। এইখান থেকে আমি যেগুলো প্রশ্ন দিয়েছি এই কটা প্রশ্ন তো অবশ্যই দেখবে, এছাড়া তোমরা যদি পারো এক্সট্রাও দেখে যেতে পারো, যেহেতু তোমরা নতুন সিলেবাস, নতুন সিলেবাসের এমন কথা নয় যে আমি যে দুটো প্রশ্ন দিলাম এই দুটোর মধ্যে একদম শিওর আসবে, তোমরা কিন্তু খুঁটিনাটিভাবেও একটু দেখে যেও। তবে আমি যেগুলো দিলাম খুব গুরুত্বপূর্ণ, মানে স্টার মার্কস প্রশ্ন হিসেবেই ধরতে পারো। আমি স্টার মার্কস প্রশ্ন হিসেবেই কিন্তু তোমাদেরকে সাজেশন দিয়ে থাকি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখবে তোমরা যদি এই বছরে যেগুলো কমন পাচ্ছ পাচ্ছ, আর যেগুলো না পারছো সেগুলো দেখবে পরের বছরে সেই প্রশ্নগুলো চলে আসবে। ঠিক আছে, দেখে নাও তোমাদের প্রশ্ন আমি কি দিয়েছি 2026-এ। প্রথম প্রশ্ন, আলের ঘরে দুলালে উপন্যাসে বাবু কালচারের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ কৌতুক করার মধ্যে দিয়ে যে হাসির পরিচয় দেওয়া হয়েছে তা আলোচনা করো। কি প্রশ্ন দিলাম আরেকবার শোনো। আলালের ঘরে দুলালে উপন্যাসে বাবু কালচারের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ কৌতুক করার মধ্যে দিয়ে যে হাসির পরিচয় দেওয়া হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে যদি আসে, অর্থাৎ সেম উত্তর আলাদা আলাদাভাবে প্রশ্ন আসতে পারে, কি সেটা একবার দেখে নাও। বাবু সমাজের প্রতি যে নগ্নচিত্র বাস্তব রূপ প্রকাশিত হয়েছে তা লেখো, অথবা কি, অথবা হচ্ছে বাবু সমাজের প্রতি যে নগ্ন চিত্র বাস্তব রূপ প্রকাশিত হয়েছে তা লেখো, বা সমাজচিত্র। তাহলে আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু সবকটার উত্তর একটাই, অর্থাৎ উত্তর তোমরা ভালো মতো মুখস্থ রাখবে আর প্রশ্নগুলোকে একটু খেয়াল করবে। এখন স্টার মার্কস প্রশ্ন কিন্তু আমি যেগুলো দিচ্ছি সবই কিন্তু স্টার মার্কস প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলে ধরছি, যেহেতু তোমাদের হাতে খুব কম সময়, এই কম সময়ের জন্য আমাকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই দিতে হচ্ছে। দেখো এরপর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে চরিত্র দিয়ে। কি কি চরিত্র দেখবে তোমরা? মতিলাল চরিত্র, যেটা নায়ক চরিত্র হিসাবেও আসে, মতিলাল চরিত্র অর্থাৎ কি হচ্ছে আল্লাহ ঘরে দুলালের মতিলাল চরিত্র। আরটা দেখবে সেটা হচ্ছে ঠক চাচার চরিত্র।
কি দিলাম? মতিলাল চরিত্র অর্থাৎ নায়ক চরিত্র আর হচ্ছে ঠকচাচার চরিত্র, এই দুটো ভালো মতোভাবে চরিত্র দেখে যাবে। এছাড়া যদি তোমরা মনে করো যে আরেকটা চরিত্র দেখতে পারো, সেটা হচ্ছে রামলাল চরিত্র, ঠিক আছে, রামলাল চরিত্রটাও দেখে যেতে পারো, কিন্তু স্টার ওই দুটো কিন্তু মতিলাল এবং ঠকচাচার চরিত্র। আচ্ছা, এরপরে দেখো দুর্গেশ নন্দিনী থেকে কি দিলাম? দুর্গেশ নন্দিনী উপন্যাসে ইতিহাস ও প্রেমের সার্থক উপাখ্যান। কি দিয়েছি? দুর্গেশ নন্দিনী উপন্যাস ইতিহাস ও প্রেমের সার্থক আখ্যান উপন্যাস, তা আলোচনা করো। প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্কস করতে পারো। এর সাথে যেটা দেবে সেটা হচ্ছে গিয়ে নামকরণের সার্থকতা আলোচনা করো। পর প্রশ্ন দেখো, দুর্গেশ নন্দিনী থেকে কয়েকটা চরিত্র দিয়েছি আমি, এই চরিত্রগুলোর মধ্যে একটা চরিত্র তোমরা আশা করি পেয়ে যাবে। দেখো কি কি দিলাম, তিলোত্তমা চরিত্র, আয়েশা চরিত্র আর জগৎ সিং চরিত্র। তিলোত্তমা, আয়েশা আর জগৎ সিং চরিত্র, এই তিনটে চরিত্র তোমরা ভালোভাবে দেখে যাবে, ঠিক আছে। এই তিনটে চরিত্র খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যেটা দেখবে সেটা হচ্ছে গিয়ে বিমলা চরিত্র আর কতলু খা চরিত্র। বিমলা চরিত্র, কতলু খা চরিত্র, কিন্তু ওই তিনটে ভালো মতো দেখবে, ঠিক আছে। ভ্রমণ সাহিত্য পালামৌ, কি দিয়েছি? ভ্রমণ সাহিত্য পালামৌ থেকে দেখো প্রথম প্রশ্ন কি দিয়েছি? ভ্রমণ সাহিত্য হিসাবে পালামৌর সৌন্দর্য চেতনার পরিচয় দাও। কি দিয়েছি? ভ্রমণ সাহিত্য হিসাবে পালামৌর সৌন্দর্য চেতনার পরিচয় দাও বা নামকরণের সার্থকতা বা বিষয়বস্তু। পরেরটা দেখো কি দিয়েছি, পালামৌ গ্রন্থে কোল ও ভিল জাতির অর্থাৎ নিম্ন শ্রেণীর কোল ও ভিল জাতির জীবনযাত্রার পরিচয় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। মানে কি পালামৌ গ্রন্থে কোল ও ভিল জাতির জীবনযাত্রার যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটাই ধারে কাছে তোমরা আরেকটা প্রশ্ন দেখে যেতে পারো, সেটা হচ্ছে গিয়ে পালামৌ গ্রন্থে মহাজনী প্রথার যে বর্ণনা আছে, কি দিলাম? পালামৌ গ্রন্থে যে মহাজনী প্রথার বর্ণনা আছে তা লেখো, অথবা অর্থাৎ এই প্রশ্নটাই কোলদের কন্যা বিবাহ উপলক্ষে যে ব্যয়জনিত দুর্দশার বর্ণনা করা হয়েছে তা আলোচনা করো। কি দিয়েছি? কোলদের কন্যা বিবাহ উপলক্ষে যে ব্যয়জনিত দুর্দশার বর্ণনা করা হয়েছে তা লেখো। এই কন্যাজনিত যে দুর্দশা সেটাই কিন্তু মহাজনী প্রথার বর্ণনা। এরপর প্রশ্ন, প্রবন্ধ সাহিত্য থেকে দিয়েছি শকুন্তলাম। প্রবন্ধ সাহিত্য শকুন্তলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। কি দিয়েছি দেখো, প্রথম যেটা দেখবে সেটা হচ্ছে গিয়ে অভিজ্ঞান শকুন্তলাম নাটকে প্রথম অঙ্কে হস্তি বৃত্তান্ত যে নাটকীয় তাৎপর্য আছে তা লেখো। কি প্রশ্ন? অভিজ্ঞান শকুন্তলাম নাটকে প্রথম অঙ্কে হস্তি বৃত্তান্তে নাটকীয় তাৎপর্য আছে তা লেখো। একটা প্রশ্ন দেখবে। পরের প্রশ্ন দেখো, অভিজ্ঞান শকুন্তলাম নাটকের চতুর্থ পরিচ্ছেদে দুর্বাসার মুনির অভিশাপ কি ছিল এবং কেন দিয়েছিলেন এবং এর প্রতিকার কি ছিল? কি দিয়েছি? দুর্বাসা মুনির অভিশাপ কি ছিল, কেন দিয়েছিলেন এবং এর প্রতিকার কি ছিল। ভালো মতো প্রশ্নে এই প্রশ্নটা ভালো মতো করবে, ঠিক আছে। এরপর প্রশ্ন দেখো, যেটা দেখবে সেটা চরিত্র হিসাবে কি দেখবে? দুষ্মন্ত চরিত্র, শকুন্তলা চরিত্র, এই দুটো চরিত্র ভালো মতো দেখবে। এছাড়া আরেকটা যদি দেখো সেটা হচ্ছে কর্ণ চরিত্রটাও দেখে যেতে পারো, ঠিক আছে, কর্ণমুনির চরিত্র, ঠিক আছে, ভালো মতো দেখবে দুষ্মন্ত চরিত্র আর শকুন্তলা চরিত্র। হ্যাঁ, এরপর দেখো কি দিয়েছি, প্রাচীন ভারতবর্ষের রাজনীতি। কি দিয়েছি? প্রাচীন ভারতবর্ষের রাজনীতি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। প্রথম প্রশ্ন দেখবে, মহাভারতের সভাপর্বে নারদ যুধিষ্ঠিরকে যে রাজনৈতিক উপদেশ দেন তার কোন কোন দিকগুলি আধুনিক রাষ্ট্র শাসনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? কি প্রশ্ন? আরেকবার শোনো, মহাভারতের সভাপর্বে নারদ যুধিষ্ঠিরকে যে রাজনৈতিক উপদেশ দেন তার কোন কোন দিকগুলি আধুনিক রাষ্ট্র শাসনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা লেখো। এই প্রশ্নের সাথেই তোমরা অথবা হিসাবে দেখতে পারো, অর্থাৎ উত্তর প্রায় একই ধারে কাছে থাকবে। তোমরা অথবা হিসাবে প্রশ্ন যেটা দেখবে যেটা, সেটা হচ্ছে গিয়ে বঙ্কিমচন্দ্রের অনুসরণে প্রাচীন ভারতবর্ষের রাজনীতির স্বরূপ লেখো। বঙ্কিমচন্দ্রের অনুসরণে প্রাচীন ভারতবর্ষের রাজনীতির স্বরূপ লেখো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নারদের উপদেশে কূটনীতি ও গুপ্তচরের ব্যবস্থার যে প্রতিফলন ঘটে তা থেকে প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার কোন কোন দিক প্রতীয়মান হয়? কি দিলাম? নারদের উপদেশে কূটনীতি ও গুপ্তচর ব্যবস্থার যে প্রতিফলন ঘটে তার থেকে প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার কোন কোন দিক প্রতীয়মান হয় তা আলোচনা করো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কালিদাস ও শেক্সপিয়ার, হরপ্রসাদ শাস্ত্রী। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন কি দিয়েছি, হরপ্রসাদ শাস্ত্রীর অনুসরণে কালিদাস ও শেক্সপিয়ারের কবি প্রতিভার তুলনামূলক আলোচনা করো এবং এই দুই মহাকবির মৌলিক পার্থক্য কোথায় তা লেখো। আর শোনো কি দিয়েছি, হরপ্রসাদ শাস্ত্রীর অনুসরণে কালিদাস ও শেক্সপিয়ারের কবি প্রতিভার তুলনামূলক আলোচনা করো এবং এই দুই মহাকবির মৌলিক পার্থক্য কোথায় তা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো মতো করে যাবে, স্টার মার্কস করতে পারো। তারপরে শেক্সপিয়ার মানুষ গড়েন, কালিদাস দেবতা গড়েন। কি দিলাম? শেক্সপিয়ার মানুষ গড়েন, কালিদাস দেবতা গড়েন। এই লাইনটা বা এই উক্তিটার তাৎপর্যটি লেখো। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দিয়েছি, রামচন্দ্র ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব প্রবন্ধটির মূল বক্তব্য সংক্ষেপে লেখো বা আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা স্টার মার্কস করবে। এরপর প্রশ্ন, রবীন্দ্রনাথকে অনুসরণ করে জয়দেব, বিদ্যাপতি ও চণ্ডীদাসের রাধা চরিত্রের তুলনামূলক আলোচনা করো। তার মানে কি দিলাম? রবীন্দ্রনাথকে অনুসরণ করে জয়দেব, বিদ্যাপতি ও চণ্ডীদাসের রাধা চরিত্রের তুলনামূলক আলোচনা করো। এরপর যেটা দেখবে সেটা হচ্ছে এর সাথেই, সেটা হচ্ছে বিদ্যাপতির রাধিকা কেন রবীন্দ্রনাথের কাছে বিশেষ গুরুত্ব পেয়েছে। তার মানে গেছে এই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন দেখবে, সেটা হচ্ছে বিদ্যাপতির রাধিকা কেন রবীন্দ্রনাথের কাছে বিশেষ গুরুত্ব লাভ করেছিল। দেখো পরের প্রশ্ন, বিদ্যাপতি সুখের কবি অর্থাৎ বসন্তের কবি, আর চণ্ডীদাস দুঃখের কবি অর্থাৎ বর্ষার কবি, কেন তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, শূদ্র জাগরণ, স্বামী বিবেকানন্দের শূদ্র জাগরণ। প্রথম প্রশ্ন কি দিয়েছি, বিবেকানন্দের অনুসরণে পৃথিবীর সমাজ বিবর্তনের চারটি পর্যায় অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি পর্যায়ে পরিচয় দাও। দেখো নেক্সট প্রশ্ন, বিবেকানন্দ কেন মনে করেন যে শ্রমজীবী মানুষরাই প্রকৃত সভ্যতার ধারক ও বাহক?
তার কি আছে, ওই প্রশ্নটার সাথেই কিন্তু করবে তোমরা, সেটা হচ্ছে বিবেকানন্দ কেন মনে করেন যে শ্রমজীবী মানুষরাই প্রকৃত সভ্যতার ধারক ও বাহক। এই দুটো প্রশ্ন তোমরা ভালো মতো করে যাবে শুদ্ধ জাগরণ থেকে। ঠিক আছে, এই কটা প্রশ্ন দিলাম আমি তোমাদের পুরো সিলেবাস থেকে। এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো মতো করে যাবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওগুলো বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এরপর আমি বাংলা মেজরের থার্ড পেপারটা আপলোড করব আজকালের মধ্যেই।